আবার দীঘা। এবার যাচ্ছি কল্যাণী থেকে চেতক ট্রাভেলসের গাড়িতে। গাড়িটি ইতিমধ্যে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটি লাক্সারি এসি বাস। যদি আপনাদের যেতেই হয় তাহলে চেতক ট্রাভেলসের এই গাড়িটি আপনারা সিলেক্ট করবেন। খুব সুন্দর গাড়ি, না গেলে আপনি এই জার্নিটা বুঝতে পারবেন না। তাহলে লেট কেন? আর দীঘা তো যেতেই হবে, কেননা দীঘাতে জগন্নাথ মন্দির দর্শন করবেন এবার। তাহলে চলুন চেতক ট্রাভেলসের গাড়িতে দীঘা। আর বাসটি ছাড়ছে কল্যাণী থেকে ঠিক সকাল 5টায়। তাহলে দীঘাতে গিয়ে দেখা হবে। চলুন, ভালো থাকবেন। দীঘা, দীঘা জগন্নাথ মন্দির। ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে দীঘাতে। চলুন।